চাপায় নবাবগঞ্জ দুই আসনে বিএনপির এক প্রার্থী ও প্রিজাইডিং কর্মকর্তার মধ্যে বৈঠকের ঘটনা উদ্বেগজনক বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নেতা নুরুল ইসলাম বুলবুল তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন এই ধরনের ঘটনা জেলার অন্যান্য আসনেও ঘটবে না এটা উড়িয়ে দেওয়া যায় না সোমবার দুপুরে আগামী পাঁচ ফেব্রুয়ারি জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের চাপায় নবাবগঞ্জ আগমন উপলক্ষে জেলা পুলিশ সুপারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ঢাকা দক্ষিণের আমির এবং চাপায় নবাবগঞ্জ তিন আসনে জামায়াতে ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল তিনি আরও বলেন বিষয়টি ইতোমধ্যে রিটার্নিং কর্মকর্তা ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার মতো কিংবা ফলাফলকে প্রভাবিত করার কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র যেন না হয় সে বিষয়ে জোরালোভাবে নজরদারি করা প্রয়োজন নুরুল ইসলাম বুলবুল আরও বলেন জামায়াতে ইসলামী একটি আদর্শিক রাজনৈতিক দল আমরা এ দেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই সারা দেশে জামায়াতে ইসলামের প্রতি মানুষের আকাঙ্ক্ষা ও আস্থার জায়গা তৈরি হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে মানুষ জামায়াতে ইসলামীতে যোগ দিচ্ছেন যা জনগণের প্রত্যাশারই প্রতিফলন চাপাই নবাবগঞ্জ দুই আসনে সেখানকার প্রিজাইডিং অফিসারের সাথে কর্মকর্তাদের সাথে কর্মকর্তাদের সাথে বিএনপির নেতৃবৃন্দ এবং প্রার্থীর যে মিটিং এটা একটা উদ্বেগজনক ঘটনা এটা এবং এই ধরনের ঘটনা যে আর অন্য অন্য আসনগুলো তো হবে না এটা উড়িয়ে দেওয়া যায় না এ ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনী এবং রিটার্নিং অফিসার নিশ্চয় দৃষ্টি আকৃষ্ট হয়েছে এ বিষয়গুলো আমরা প্রশাসনকে আমরা বলছি এবং বলবো যে এটা খুব স্ট্রংলি এই বিষয়টি দেখা উচিত যাতে করে যাতে করে এই ধরনের কোনো নির্বাচনকে রেগিং করার মতো নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার মতো বা ফলাফলকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার মতো কোনো চক্রান্ত ষড়যন্ত্র যেন না হয় এটা একটা আমাদের জন্য উদ্বেগজনক ঘটনা এবং এটা একটা মনে করি যে প্রশাসনের রিটার্নিং অফিসারের শক্ত পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করি জামায়াত ইসলামী একটা আদর্শিক দল আমরা এদেশে এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই স্বাভাবিকভাবে সারা দেশেই বিপুল পরিমাণ বিভিন্ন রাজনৈতিক দল থেকে জামাত ইসলামীতে যোগদান করছে আসলে যোগদান জাতীয় কর্মসূচি আমরা ওইভাবে পালন করতে চাই না আপনারা যা দেখছেন তার চেয়ে অনেক অনেক বেশি বিএনপির ভোটাররা অথবা দেশপ্রেমিক ভোটাররা যারা আগে জামাত ইসলামীর সাথে ছিল না তারা জামাত ইসলামীর পক্ষে বিশেষ করে দাড়িপাল্লার পক্ষে এবারে নির্বাচনে তারা ব্যাপকভাবে সম্পৃক্ত হচ্ছে এবং দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য চেষ্টা করছে পুলিশ প্রশাসনের সাথে আমরা বসেছি আলোচনা করেছি এবং পুরো শৃঙ্খলা নিয়ে বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করা হয়েছে আমরাও সংগঠনের পক্ষ থেকে আমাদের স্বেচ্ছাসেবক আমরা নির্ধারণ করেছি স্পট নির্ধারণ করেছি এবং সব মিলিয়ে সেই দিন নিরাপত্তার চাদরে পুরো চাপাই নবাবগঞ্জ শহর আচ্ছাদিত থাকবে আমরা আশাবাদী যে একটা সফল সার্থক সুন্দর একটা গণজাগরণ সেদিন চাপাই নবাবগঞ্জবাসী এবং দেশবাসী উপভোগ করবে ইনশাল আরিফিন ফারহা সিএন বাংলা নিউজ ডেস্ক